মমিন, সোনা ভাই, আমাদের সবাই, মঞ্জু সাউ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের রাজু দে, আশিস ঘোষ, সমর রায় অঞ্চল সভাপতি, বাপি দাস, মধু দা থেকে আরম্ভ করে আমাদের বৈচি বাটিকা বাদল ভট্টাচার্য আছে, জামলার আছে প্রসেনজিৎ, যা আমাদের প্রবীণ গুপ্তা এসেছিলেন, আমাদের মধ্যে পলাশ আছে পাঁচগাঁ তরগামে, স্বরূপ প্রধান, ইসমাইল দা, সবাই, সব পঞ্চায়েতের সবাই এসে। রত্নাদি একটা ভালো কথা বলে, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, অন্যায় যেখানে সঞ্জয় ঘোষ সেখানে। এবং যে রত্নাদির কথায় আমি বলছি যে এখানে বিজেপিকে তুড়ি দিয়ে মারতে আমার 2 মিনিট সময় লাগবে না। আছে তো রামের তিনটে পোষ্যপুত্র এখানে, আর চারটে আর হচ্ছে না ওদের। তাই আজকে এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখবে উপপ্রধান মইদুল ইসলাম। আমাদের সবাই রয়েছে এখানের মধ্যে, অনেকে রয়েছেন, বিরাজও আছে, অটল আছে, উত্তম দা আছে। এ বাবু কোথায় পালাচ্ছি? গোপদা আছে আমাদের, গোপদা, গৌর ঘোষ এসছে, সমরদা, সবাই।
ধন্যবাদ দাদাকে। দীর্ঘ সময় ধরে আমাদের এই প্রতিবাদ সভা চলছে। আমি সংক্ষিপ্ত দু একটা কথা বলবো আজকের এই প্রতিবাদ সভায়। বাংলা এবং বাঙালির প্রতি যে বঞ্চনা, বাংলার প্রতি যে বঞ্চনা, বাঙালিদের প্রতি যে বঞ্চনা, তারই প্রতিবাদে আজকে শশীভূষণ হাই স্কুলের সামনে যে প্রতিবাদ সভা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকলকে জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানিয়ে আমি দু একটা কথা বলবো আপনাদের কাছে। আজ সমগ্র ভারতবর্ষ জুড়ে বাংলা এবং বাঙালিদের প্রতি যে বঞ্চনা চলছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে রাস্তায় নেমেছি। আজকে বাংলার বিভিন্ন প্রান্তে, পান্ডুয়ার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় আজকের এই প্রতিবাদ সভা চলছে। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের প্রিয় নেত্রী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে বলেছিল যে প্রত্যেক শনিবার এবং রবিবার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার করতে হবে। বাঙালিদের প্রতি বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা, তার প্রতিবাদে আমাদের আজকের এই প্রতিবাদ সভা। আমি প্রশ্ন করতে চাই, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আজকে বাঙালি যদি না থাকতো, বাংলা যদি না থাকতো, ভারতবর্ষে নতুন করে সূর্য উঠতো না, ভারতবর্ষ স্বাধীন হতো না। এরা বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালি বলে কোনো জাতি নেই। তাদের কাছে প্রশ্ন করতে চাই বন্ধু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি না থাকতো তাহলে বর্ণ পরিচয় তৈরি হতো না, রবীন্দ্রনাথ যদি না থাকতো ভারতবর্ষকে চেনানো যেত না, কাজী নজরুল ইসলাম যদি না থাকতো বা বাংলাকে চেনানো যেত না। সেই বাংলার কথা আমরা বলতে এসেছি। আর কেন্দ্রের বিজেপি সরকার, এরা বাংলাকে জানে না, বাংলার কৃষ্টি জানে না, বাংলার কালচার জানে না, বাংলার প্রতিবাদ জানে না, তাদেরকে ধিক্কার জানাই। এরা ভোটের সময় হলে এরা পরিযায়ী শ্রমিকের মতো এরা প্রতিনিয়ত বাংলার প্রতি এসে বাংলার মানুষের কাছে ভাঁওতাবাজি কথা বলে, মিথ্যা কথা বলে, বাংলার মানুষকে বোকা বানিয়ে বাংলা থেকে ভোট চাইতে চায়। তাই বাংলার 10 কোটি মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই, বাংলার 10 কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, আগামী 26-এর নির্বাচনের আগে যখন এই পরিযায়ী শ্রমিকরা যারা ভারতবর্ষ থেকে বাংলায় আসবে, আপনারা তাদের কাছে ঝাঁটা এবং জুতো নিয়ে এমনভাবে তাড়াবেন, ঠিক যেভাবে 21-এর নির্বাচনে আপনারা তাদের কাছে তাড়িয়ে বাংলায় জবাব দিয়েছিলেন, সেই কথা আপনাদের কাছে বলতে এসেছি। বাঙালি বশ্যতা স্বীকার করতে জানে না, বাঙালিদের মেরুদণ্ড সোজা। বাঙালিরা মাথা নত করতে জানে না। বাঙালিরা মাথা নত করবে গুরুজনদের কাছে, বাঙালিরা মাথা নত করবে বাংলার 10 কোটি মানুষের কাছে। সেই কথাই আপনাদের কাছে বলতে এসেছি আমরা। আর যারা প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, যারা ভারতবর্ষের মসনদে ক্ষমতায় এসেছে 2016-তে, যারা আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে যারা বলেছিল যে বছরে 2 কোটি, 2 কোটি বেকারের চাকরি, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা। আমি প্রশ্ন করতে চাই বিজেপির বন্ধুরা, যারা এদিক ওদিক মাইকের আওয়াজ কানে পৌঁছাচ্ছে, বলুন তো বুকে হাত দিয়ে, 2 টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছেছে? 2 কোটি তো দূরের কথা, 200 জন চাকরি পেয়েছে কিনা আমি প্রশ্ন করতে চাই আপনাদের কাছে। আর আমার নেত্রী, আপনার নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে কথা বলেন তিনি সে কথা করে দেখান। আজকে লক্ষ্মীর ভান্ডার, তিনি বলেছিলেন 2021-এ ক্ষমতায় আসার পর বাংলার মা বোনদের জন্য আমাকে চিন্তা করতে হবে। তিনি বাংলার মা বোনদের জন্য তিনি লক্ষ্মীর ভান্ডার করেছে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড, যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষরা আজকে বিভিন্ন হসপিটালে গিয়ে, নার্সিংহোমে গিয়ে তাদের কঠিন কঠিন মরণ রোগ থেকে তারা পরিত্রাণ পাচ্ছে, তারা সুস্থ হয়ে উঠছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্ডের জন্য। আর কেন্দ্রের অপদার্থ সরকার বলেছিল আয়ুষ্মান ভারত করতে হবে, সেই আয়ুষ্মান ভারতের কার্ড বাংলায় কেন, ভারতবর্ষের কজন পেয়েছে আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। আমার তো পান্ডুয়ায় মনে হয় কারো কাছে নেই সেই।